অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে গ্রেফতার আরও এক অনুপ্রবেশকারী। বৈধ কাগজপত্র ছাড়াই পশ্চিমবাংলার পূর্ব বর্ধমানে অবৈধভাবে বসবাস করছিল ধৃত। অভিযুক্ত নিজেকে আকাশ দাস নামে পরিচিত করিয়েছে, যদিও পুলিশ জানাচ্ছে তার সমস্ত পরিচয় ভুয়ো। মঙ্গলবার রাত্রে বর্ধমান থানার পুলিশ আকাশ দাস নামে অনুপ্রবেশকারীকে গ্রেফতার করে বর্ধমান শহরের বাজেপ্রতাপুর মালির বাগান এলাকার শেখ মাজেদ রহমানের বাড়ি থেকে। সোমবারই এই মাজেদ রহমানের বাড়ি থেকেই পুলিশ অনুপ্রবেশকারী রাজু আহমেদকে গ্রেফতার করার পাশাপাশি তাকে ভারতে অবৈধভাবে প্রবেশ এবং থাকতে সাহায্য করার অপরাধে শেখ মাজেদ রহমান এবং পশ্চিম বর্ধমানের আসানসোলের সুদীপ কুমার দাস ওরফে বাপনকে গ্রেফতার করেছে। পরে পুলিশ হেফাজতে নেওয়া বাপনকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে মাজেদের বাড়িতে থাকা আকাশ দাসও অনুপ্রবেশকারী। এরপর আকাশ দাসকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হলে সে তার নাম, ঠিকানা এবং নাগরিকত্বের বৈধ প্রমাণ দিতে সক্ষম হননি, যা তাকে ভারতীয় হিসাবে প্রমাণ করতে পারে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে সে নিজেকে ত্রিপুরার বাসিন্দা বলে জানিয়েছিল। আগরতলা জেলার পানিসাগর থানার নাগেশ্বর গ্রামের বাসিন্দা বলে সে নিজেকে পরিচিত করিয়েছিল। কিন্তু বর্ধমান পুলিশ ত্রিপুরার পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে জানতে পারে আগরতলা বলে কোনো জেলা নেই। তাই আকাশ দাসের দেওয়া নাম, ঠিকানা এবং নাগরিকত্ব নিয়ে অস্বচ্ছতা রয়েছে। সে নাগরিকত্ব আইনের নিয়ম লঙ্ঘন করেছে। বুধবার ধৃতের বিরুদ্ধে বিনা কাগজে ভারতে প্রবেশ, অবৈধভাবে বসবাস করার অপরাধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান জেলা আদালতে তোলে পুলিশ। তদন্তের স্বার্থে ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতে আবেদন জানায় পুলিশ। আদালত 5 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেছে। জানা যাচ্ছে বাংলাদেশ থেকে দালাল মারফত মোটা টাকার বিনিময়ে কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করে এই অভিযুক্ত। তারপর দালালের হাত ধরে মোটা টাকার বিনিময়ে শহর বর্ধমানে ইতিমধ্যেই গ্রেফতার হওয়া মাজেদ রহমানের বাড়িতে আশ্রয় নেয়। বৈধ সরকারি কাগজপত্র ছাড়াই সে কয়েকদিন ধরে শহর বর্ধমানে রয়েছে। জানা গেছে আকাশ দাস নিজেকে ত্রিপুরার বাসিন্দা বলে জানিয়েছে, কিন্তু সেখানকার ঠিকানা সম্বন্ধে পুলিশ খোঁজ খবর করলে তা ভুয়ো বলে জানতে পেরেছে পুলিশের দাবি। সূত্রে জানা গেছে গ্রেফতার হওয়া ব্যক্তি রোহিঙ্গা এবং সে মিয়ানমারের নাগরিক। সেখানে গৃহযুদ্ধের জন্য পালিয়ে চলে আসে বাংলাদেশে। সেখানেও বর্তমানে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে রয়েছে। তাই ফের বাংলাদেশ থেকে এজেন্ট ধরে সে ভারতে প্রবেশ করে এবং অবশেষে পশ্চিমবাংলার পূর্ব বর্ধমানের শহর বর্ধমানের থেকে সে পুলিশের হাতে ধরা পড়ে যায়। Bureau report, mobile news 19।